সত্যি তাহলে তোরা চলেই যাচ্ছিস। কি করবো তার, তোদের সঙ্গে থাকা যায় না, এইভাবে থাকা যায় না তোদের সঙ্গে। তুই আর তোর বর যা শুরু করেছিস, এইভাবে একসঙ্গে আমরা কখনো থাকতে পারবো না। পারবো আমরা থাকতে?
রোজ
Hey guys, welcome back to my YouTube channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা কেমন আছি?
আমি ভালো নাই, আমার শরীরটা খারাপ। তুমি ভালো?
আমি অলওয়েজ ভালো থাকি।
আমার শরীরটা খারাপ। কালকে আমার মারাত্মক জ্বর ছিল। পরশুদিন রাত্রের থেকে আমার রাত্রে থেকে আমার শরীরটা খারাপ।
তিনটে
4টের সময় উঠে আমি বমি টমি করেছিলাম, মাথা ব্যথা ঘুরে গেছিলো। তারপর ও আমাকে সেবা করলো। তো যাই হোক, কালকে সারাদিন অবস্থা খুব খারাপ ছিল। আজকে একটু ঠিক আছি। এখন যাচ্ছি একটু ভিডিওর কাজ করতে হবে, তো যাচ্ছি ভিডিও শ্যুট করতে, ব্লগ করতে বেরোচ্ছি, দুটো কাজই একসাথে যাচ্ছি। তো চলো বেশি বক বক না
মানে তোমরা সবাই কমেন্ট করে জানো রাহুলের, মানে এই রাহুলকে তোমরা বেশি ভালোবাসো না আগের রাহুলকে তোমরা বেশি ভালোবাসতে? চোখ মুখ সব ঢুকে গেছে, মানে একদম একটা ওর এমন একটা পরিস্থিতি জানো, ওর বউ মারা গেছে।
আর সবাই বলবে আগে
বউ মারা গেলে মানুষ যেমন শোকে পড়লে শুকিয়ে যায়, একদম কাট কাট হয়ে যায়, বউয়ের একটা আলাদা শোক থাকে, সেরকম। তোমার কি বউ মারা গেছে? হ্যাঁ, ইস ছি, বালাই শাট আমার আয়ু তোমার লাগুক।
আমি মরে যাবো কিছুদিন পরে।
যাই হোক গাইস, চলো এখন যাই, গিয়ে ভিডিওর কাজগুলো করে নিই, কারণ কাজ না করলে খাবো কি বলো। তো চলো যাই, দিন কথা হচ্ছে। গাইস বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর বেরিয়ে না মুড হলো এখন কেন জানি না একটু চা খাওয়ার। তো এবার একটু চা খাবো, স্যারকে বললাম একটু চা খাবো, তো স্যার গেছে চা আনতে, চা নিয়ে আসুক তারপরে হচ্ছে খাবো। আজকাল হুটকাল হচ্ছে বয়স হয়ে গেছে তো, তাই হুটহাট চা খেতে ইচ্ছে করে আর কি। চা ফা খেয়ে নি, দেন কথা হচ্ছে। বিস্কুট চলে এসছে অনেকক্ষণ আগে, আর এখন কিন্তু আসছে আমাদের চা। দুপুরবেলা ভাই কার চা খাওয়ার মুড হয়? আমার হয়, দেখো।
Yes,
গাইস আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবার কিন্তু আমরা যাচ্ছি কোথায় জানি?
বিশাল।
এখন আমরা যাচ্ছি বিশাল মেঘামাল, সেল চলছে না তাও যাচ্ছি, ঘরের কিছু জিনিস শেষ হয়ে গেছে সেগুলো নেব। আর এখন কিন্তু যাচ্ছি আমরা, এটা কিন্তু কি বলে,
কি জানি না, যাই হোক বলে
যাই হোক বলে তো, যাই হোক এখান থেকে এখানে, হ্যাঁ এখানে সবাই প্রেম করে সন্ধ্যেবেলা, শুধু লাইন দিয়ে কাপল আর কাপল বসে থাকে।
রেল লাইনের পাশ দিয়ে যাচ্ছে।
যাই হোক চলো দিন কথা হচ্ছে।
আমি তোমায় ভালোবাসি, ভালোবেসে যাব। আমার লাইফে হাজারো মানুষ আসলেও বিশ্বাস করো জান, আমি শুধু তোমাকেই ভালোবেসে যাব।
চলে এসছি আমরা কিন্তু বিশালের সামনে, আর এখন কিন্তু ভেতরের দিকে যাবো। কি কিনবা তুমি?
জুতোর ওই সোল না কি বলে, ওই দোকান থেকে কিনবো, এখান থেকে সব কিছু কিনেছিলাম।
সোল। এখান থেকে শু কিনছিল, এখানে শুগুলো অনেক ভালো কিন্তু অনেক দামি। তো যাই হোক চলো এবার ভেতরের দিকে যাই।
তারপরে কিন্তু ভেতরে ঢুকে আমাদের যে জিনিসগুলো নেওয়া ছিল সেই জিনিসগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আর ওই দেখো রাহুল কিন্তু ক্যাশ কাউন্টারে দাঁড়িয়েও গেছে ওখানে বিল করার জন্য। আমাদের অভ্যেস, ও যখন বিল করে তখন একটু ঘুরে ঘুরে দেখে নিই, যদি আমার কিছু পছন্দ হয় সেই জিনিসগুলো আমি আবার নিয়ে নিই। তার জন্য আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে দেখো আমাদের কিন্তু বিল করা কমপ্লিট।
তো আমাদের কিন্তু শপিং ডান হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন মল থেকে বেরিয়েও গেছি।
বাড়িতে যাওয়ার আগে তো খেতে হবে।
হ্যাঁ খিদে তো একটু পেয়েছে।
হ্যাঁ, তা কোথায় খাবে? কস্তুরিতে খাবে নাকি অন্নপূর্ণাতে খাবে?
আর তুমি যেখানে খাওয়াবে।
তোমার কোনটা ভালো লাগছে? ভালো লাগে কস্তুরি, চলো কস্তুরিতেই চলো।
কস্তুরি। চলে এসেছি কিন্তু আমরা কস্তুরিতে। এবার কিন্তু আমরা ওপরের দিকে যাবো, আর ওপরের দিকে গিয়ে খাবার অর্ডার দেবো। আর আজকে আমার বর আমাকে কি কি খাওয়াবে সেটাই দেখার, যে কি কি খাওয়ায় আজকে ও আমায়। তো আমার ইচ্ছা আছে মাটন খাবো, আর তুমি কি খাবে ইচ্ছা আছে?
কি খাবে তুমি?
মাটন।
আমিও তো।
তো চলো খাওয়া দাওয়া করি, যাই ওপরে, তারপরে কথা হচ্ছে।
ওই ফাইনালি কিন্তু চলে এসেছি কস্তুরির ভিতরে। আর এখানে কিন্তু সোনাই এখন দেখছে যে কি অর্ডার করা যায়, ওকে বলে দিয়েছি যা খুশি নাও। দেখছে, পছন্দ হলো?
দেখছি দেখছি।
হ্যাঁ আচ্ছা দেখছে। তো চলো কী কী অর্ডার দেয় সব কিছু শেয়ার করবো, তো let's go.
তারপরে কিন্তু আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু খাবার চলেও এসেছে। আর অর্ডার দিয়েছিলাম কিন্তু একটা মহারাজ থালি, সেটা নিয়েছিল রাহুল, আর আমি কিন্তু নিয়েছিলাম একটা মিনি থালি, মাটন কষা মিনি থালি।
আমার
কিন্তু মাটন কষা খেতে দারুণ লাগে, বিশেষ করে কস্তুরার মাটন। আমার মতন কারা কারা মাটন লাভার আছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না।
ফাইনালি কিন্তু চলে এসছে। এখনও কিছু বাকি রয়েছে, শুধু আমারটা এসছে, আমার হয়তো আরও কিছু বাকি রয়েছে। সোনাইটা এখন অনেক কিছু বাকি রয়েছে, তো আসুক তারপর দেখাবো সব কিছু। আর এখানে কী কী রয়েছে আপাতত এক্ষুনি দেখিয়ে দিই। এখানে রয়েছে বাসন্তী পোলাও আর হচ্ছে সাদা রাইস। এখানে রয়েছে আলু ভাজা ভাজা, এটা পাঁপড়, স্যালাড, এটা একরকম সবজি, চাটনি, ডাল, মাটন, মাছ, দই, লেবু, লঙ্কা। তোমার কি আসছে?
আমার মিনি থালি আসছে মাটন।
আচ্ছা দেখা যাক, আসুক তারপর শেয়ার করছি।
তারপরে কিন্তু এই যে আমার জন্য থালি চলে এসেছে, আমি যে মিনি থালিটা অর্ডার দিয়েছিলাম সেই থালিটা কিন্তু চলে এসেছে। মিনি মানে এটা বুঝো না যে ছোট, মিনি মানে কিন্তু আমি বলতে চাইছি যে শুধু মাটন কষা ছিল, তার সঙ্গে আর ছিল ডাল, আর ছিল কিন্তু এই ঝুরঝুরে আলু ভাজা।
গাইস ফাইনালি সব খাবার চলে এসেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, চলো খেয়ে নিই।
খেতে খেতে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে দিই। জানি তোমরা অনেকেই দেখতে পাচ্ছ যে আমরা না ঠিকঠাক করে কাজে মন দিতে পারছি না, তোমরা অনেকে অনেক কিছু ভাবছো।
জানো
তো মানুষের একটা টাইম আসে না যে তখন সেই সময়টা প্রচন্ড খারাপ যায়, তেমন সময় কিন্তু এখন আমার যাচ্ছে। প্রচন্ড খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আমি দিনগুলো কাটাচ্ছি, কিন্তু তাও কি বলো তো কিছু পার্সোনাল কারণের জন্য তোমাদের সঙ্গে সেই জিনিসগুলো শেয়ার করতে পারছি না যে কি খারাপ সময়ের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি। ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি সেই খারাপ সময়টা আমি উদ্ধার করতে পারি।
গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর এই যে একটা মাটন আমরা খেতেও পারিনি, সেটা আবার বাড়িও নিয়ে যাচ্ছি, আমার মনা খেয়ে নেবে। অবশ্য আমার মনা মাটন খুব ভালো খায়।
ডিক্কিতে নেবো, ডিক্কিতে নেবো, এবার ব্যাগ ঝুলবে।
না না বেশ বেশ। তো যাই হোক গাইস, এবার যাবো বাড়ির দিকে, তারপরে কথা বলবো। গাইস বাড়ি চলে এসেছি, আর এই যে এই কটা জিনিস নিয়ে এসেছি। না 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 না, এই দেখো লে ফাইনালি আমাদের বাজার ডান।
সত্যি তাহলে তোরা চলেই যাচ্ছিস।
কি করবো তার, তোদের সঙ্গে থাকা যায় না, এইভাবে থাকা যায় না তোদের সঙ্গে। তুই আর তোর বর যা শুরু করেছিস, এইভাবে একসঙ্গে আমরা কখনো থাকতে পারবো না। পারবো আমরা থাকতে?
রোজ রোজ মারপিট করে সকালবেলায়।
সকালবেলা উঠে এবার গুছাচ্ছে, আবার গুছাচ্ছে। যাই হোক গাইস, বাজারে কি কি এনেছি চলো একবার দেখাই। ফার্স্টে নিয়ে এসেছি দুটো লাইজল, তারপরে রয়েছে একটা আমুল দুধের প্যাকেট, তারপরে এখানে মনার যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, মনার জন্য বারবেন বিস্কুট নিয়ে এসেছি। এখানে রয়েছে কোলগেট, এখানে রয়েছে বাউলি দুটো, আমার মনা বাউলি অনেক ভালো খায় তাই বাউলি দুটো।
ভালো করে দেখাও।
এখানে রয়েছে একটা ভিম জেল, এই যে এখানে একটা ভিম জেল রয়েছে, আর এই একটা এখানে রয়েছে একটা গোল্ডের প্যাকেট চা, এটা আমাদের অনেক প্রয়োজন, চা রয়েছে। এখানে রয়েছে স্যারের সক্স, এই সক্স না, এইটা হচ্ছে কি জানি সোল, এটা হচ্ছে জুতোর সোল রয়েছে, এই যে 350 টাকা, বড় লোকের বড় বড় ব্যাপার।
সক্স না, সোল। একটা জুতোর সোল নাকি 350 টাকা, মানা যায়?
তারপরে রয়েছে এখানে একটা সার্ফ এক্সেলের প্যাকেট, আর আছে তোমার হলো কলিং আছে দুটো, দুটো কলিং এনেছি।
350 টাকাতে সোল নিলাম।
আর রয়েছে জিরের গুঁড়োর প্যাকেট।
5-6 হাজার টাকার জুতো পরছে, 350 টাকার সোল নিলে তো তুচ্ছ।
এখানে রয়েছে তোমার হচ্ছে বাসন মাজা সাবান, এখানে জিরের গুঁড়োর প্যাকেট,
ডিশ ওয়াশার।
এখানে রয়েছে সাবান,
Buy 4 get 1, buy 4 get 1।
এত সাবান।
এখানে রয়েছে মনার জন্য মিউনিস, এখানে রয়েছে হলুদ গুঁড়োর প্যাকেট, হলুদ 1 কিলো হয়তো, 1 কিলো মনে হয়, 1 কিলো হলুদ।
হ্যাঁ, 500।
আর এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো। রাহুল বেশি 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 করবে, কাটবো চিরবো, চিড়ে বেশি করে এর জন্য এনেছি, বেশি বেশি ও বেশি শুরু করেছে, ঘুমাবে বেলেট দিয়ে কাটবে এরকম, কেটে লঙ্কার গুঁড়ো আর লবণ এরকম ছড়িয়ে দেবো, তারপরে দেবো রোদে শুকিয়ে।
লঙ্কার গুঁড়ো জুড়ে দেবে।
গাড়িতে পাখিতে হাইগে দিতেছে, পাখিতে হাইগে দিতেছে সাইকেলে।
হ্যাঁ,
না না, তার থেকে বড় কথা, একজন গাড়িতে চাবি আয় না ঘুম দিছে। 2টোর সময় একটা কেউ বাড়ির থেকে এসে দরজা নক করছে, দরজা খুললাম, বললো কি এই দেখো তোমাদের চাবি তোমাদের গাড়িতে। সে তো না বলে গাড়িটাও নিয়ে যেতে পারতো।
আর এনেছি 2 প্যাকেট নুন। এটা হচ্ছে আমার আজকের শপিং শেষ, এখানে এই কিনেছি আজকে,
কিতনা পয়সা গায়া?
গেছে গাইস। তারপরে কিন্তু আমরা ল্যাদ খেতে খেতে ঘুমিয়েই পড়েছিলাম, আমিও ঘুমিয়েছিলাম, রাহুলও ঘুমিয়েছিল। এখন ঘুম থেকে উঠে এখন ডিসাইড হলো যে আমরা ক্যাফেতে যাব। আমি তো রেডি, রাহুলও রেডি, আর আমরা ক্যাফেতে যাচ্ছি, আমি, সোনু, মেজো বোন আর রাহুল। এই যে আমার প্রিন্সেসও রেডি। ইয়ে আমার তাকাও, আবার তাকাও। ইয়ে আমার মনা কিন্তু আজকাল স্কুলে যাচ্ছে, তাই না সোনা? তুমি স্কুলে যাও না বলো সকালে? ও এখন গুড গার্ল, ও স্কুল যায়, টিউশনে যায়, ড্রয়িং শেখে, অনেক কিছু করে, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে কলিং, এইটা হচ্ছে বিশ্বাস কি বলে ভিম জেল, ওইটা না ওইটা কলিং, আর এইটা হচ্ছে কি জানি ভুলে গেছি এটা কি। ওরে বাবা, কে এটা? একটু তাকা দেখে।
তোর এই জুতো কেটে পরাইলো?
আমি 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 তারপরে গিয়ে তো খুলতে হবে এখনই। টাকা তুই আমার দিকে একটু কচি, তুই কচি না তোর মেয়ে কচি? তো যাই হোক গাইস, চলো দিন কথা হচ্ছে।
তারপরে কিন্তু আমরা চারজন মিলে সোজা চলে এসেছি ক্যাফেতে। আর ক্যাফেতে এসেই কিন্তু ফার্স্টে ওরা কফি অর্ডার দিয়ে দিয়েছে। আমার পেটটা না ভরা ছিল, তার জন্য আমি আর কিছু খাওয়ার জন্য বায়নাও করছিলাম না। আর এখানে দেখো রাহুল কি বলছে, বলছে দেখো আমি না কত সুন্দর দেখতে, সবাই ওরকম ফোনেই সুন্দর দেখতে, আর বাস্তবে তো রাহুল একটু ভালো না দেখতে। এরকম বললে অনেকেই জানি আমাকে বাজে বাজে কমেন্ট করবে, তাহলে তুমি কেন রাহুল তাকে বিয়ে করেছো। আমি কিন্তু জাস্ট জোক মারলাম। তারপরে কিন্তু এখানে দেখো সোনু কিন্তু ওর মার ভিডিওতে একটুখানি পোস্ট পাস দিয়ে দিচ্ছে। তারপরে কিন্তু কফি চলে এসেছে। এখানে কিন্তু ওরা কফি খেয়ে ওদের অভিজ্ঞতা নাকি প্রচন্ড বাজে ছিল, কফি নাকি ওদের ভালোই লাগেনি। আমার কিন্তু কফিটা খুব ভালো লাগে, চারকোনের যাই বলো তাই বলো। তারপরে কিন্তু এখানে একটা ভিডিও শুট হচ্ছিল, রাহুলের প্রমোশন ভিডিও, সেটা কিন্তু শুট করে নিলাম। আর এখানে আমার মেজো বোনের রিয়াকশনটা তোমরা একটু দেখো গাইস, ও এমন ভাব করছে ওর মনে হয় বড় নেই আর ও কখনো মামও খায়নি। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে দেখো সবাই মিলে আমরা আড্ডা মারছিলাম, আর কিন্তু এখানে ভিডিওটাও শুট হচ্ছিল। আর আমার সোনু যত বড় হচ্ছে তত কিন্তু দুষ্টু হচ্ছে। তাছাড়াও আজকে একটা বোন ক্যাফেতে গিয়ে কাণ্ড ঘটিয়েছে। আমার সোনু জল খাবে তাই আমার মেজো বোনকে বলেছে, আর আমার মেজো বোন জল খাওয়াতে গিয়ে পুরো জলের বোতল কিন্তু আমার সোনুর গায়ে ঢেলে দিয়েছিল। এই পরিস্থিতিটা প্রচন্ড বাজে ছিল। তো গাইস আজকের ভ্লগটা এইটুকু। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা কমেন্ট করে যাও, নেক্সট ভিডিওতে আমি কিন্তু শাউট আউট দিতে চলেছি, যা মনে আসে তাই কমেন্ট করে, যার যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেবো।